একজন ভোক্তার উপযোগ অপেক্ষক U equal to Q one plus Q two plus two Q one into Q two দেয়া আছে। ভোক্তার আয় একশো টাকা এবং কিউ ওয়ান ও কিউ টু এর কোন মানে ভোক্তার উপযোগ সর্বাধিক হবে। ভোক্তার উপযোগ অপেক্ষক দেয়া আছে, এখানে কিউ ওয়ান আর কিউ টু এর মান নির্ণয় করতে হবে যেন উপযোগ সর্বোচ্চ হয়। তাহলে সমাধান সমাধান দেয়া আছে দেয়া আছে উপযোগ two Q one two Q one plus Q two plus two Q one into Q two, এটা দেয়া আছে। এটা উপযোগ অপেক্ষক বা উদ্দেশ্যমূলক অপেক্ষক দেয়া আছে। আর একটা দেয়া আছে এম দেয়া আছে এবং এম ইকুয়াল বা ভোক্তার আয়, ভোক্তার আয় এম ইকুয়াল, এখানে লিখি যে ভোক্তার আয়, ভোক্তার আয় ভোক্তার আয় এম ইকুয়াল ওয়ান হান্ড্রেড দেয়া আছে। এখন আমাদের এখানে উপযোগ সর্বোচ্চকরণের জন্য বাজেট সমীকরণও শর্তযুক্ত অপেক্ষক হিসাবে লাগবে। তাহলে বাজেট সমীকরণ হলো বাজেট সমীকরণ হলো বাজেট বাজেট সমীকরণ সমীকরণটা কি দাঁড়াবে যে P one into Q one plus P two into Q two equal কত এম। আমরা জানি যে দুইটা দ্রব্য বাজেট সমীকরণে কিউ ওয়ান আর ওয়ানের সাথে গুণ হবে কিউ ওয়ান দ্রব্যের দাম পি ওয়ান, আবার কিউ টু কিউ টু দ্রব্যের সাথে গুণ হবে কিউ টু দ্রব্যের দাম পি টু, সমান হবে আয়ের সমান হবে, ভোক্তার আয়ের সমান। তাহলে এখানে একটা জিনিস দেখো, এখানে পি ওয়ান আর পি টু এর অর্থাৎ কিউ ওয়ান দ্রব্যের এবং পি টু দ্রব্যের দাম দেয়া নেই, তাহলে আমরা এই দামটাকে ওয়ান ধরবো। তাহলে যদি পি এর মান যদি ওয়ান ধরি তাহলে এখানে কি হয় কিউ ওয়ান প্লাস আর পি টু এর মান যদি ওয়ান ধরি তাহলে কি হবে কিউ টু ইকুয়াল এম এর মান তো দেওয়া আছে একশো, তাহলে আমরা একশো ধরবো। এইখানে কি আমরা একটা সাইড নোট দিব, P one equal one one এবং পি টু ইকুয়াল ওয়ান ধরে। ওকে, এখন আমরা এটাকে বা দিয়ে লিখব যে Q one plus Q two minus one hundred equal zero. এটা এই পাশে নিয়ে আসলাম আর এটার নাম্বার দিলাম দুই নং সমীকরণ, এইটাতে এক নং সমীকরণ দিয়ে রাখো। ওকে, এটা হলো। এখন এটা হলো উদ্দেশ্যমূলক অপেক্ষক আর এটা হলো শর্তযুক্ত অপেক্ষক। এই দুইটা অপেক্ষককে একত্রিত করে আমরা ল্যাগ্রেঞ্জ অপেক্ষক বের করব। তারপর আমরা সর্বোচ্চকরণের শর্ত আরোপ করব, প্রয়োজনীয় শর্ত এবং পর্যাপ্ত শর্ত। তাহলে আসা যাক, আমরা এখন লিখব যে এক নং ও দুই নং থেকে পাই, এক ও দুই নং, এক ও দুই নং থেকে, এক ও দুই নং থেকে পাই, এক ও দুই নং থেকে পাই এল ইকুয়াল কত লেখা যায়, উদ্দেশ্যমূলক অপেক্ষকটা লিখি two Q one plus Q two plus two Q one into Q two plus, এটা উদ্দেশ্যমূলক অপেক্ষক অপেক্ষকটা লেখার পর আমরা একটা গুণক ব্যবহার করব ল্যামডা, এটা এটাকে ল্যাগ্রেঞ্জ গুণক বলে। তার সাথে আমরা এই যে দুই নং সমীকরণের বাম পক্ষটা আমরা উল্লেখ করব, Q one plus Q two minus one hundred. Okay, এটাকে আমরা আরেকবার লিখব, লিখে আমরা এই ল্যামডাটাকে গুণ করে দিব যে L equal two Q one plus Q two plus two Q one Q two plus, এই ল্যামডা হবে কি এখানে Q one lambda plus Q two lambda minus কত ওয়ান হান্ড্রেড ল্যামডা। এইটাকে আমরা কত নাম্বার সমীকরণ নাম দিব, তিন নং সমীকরণ। ওকে, তিন নং সমীকরণ নাম দিলাম। এখন এই তিন নং সমীকরণটাকে আমরা সর্বোচ্চকরণের শর্ত আরোপ করতে হবে। তাহলে আমরা এখানে লিখি সর্বোচ্চকরণ, সর্বোচ্চকরণের প্রয়োজনীয় শর্ত লিখি, সর্বোচ্চ করণের করণের প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় প্রয়োজনীয় শর্ত। তাহলে সর্বোচ্চকরণের প্রয়োজনীয় শর্ত কি, আমরা এল কে কিউ ওয়ানের সাপেক্ষে, এল কে কিউ টু এর সাপেক্ষে আর এল কে আমরা ল্যামডার সাপেক্ষে অন্তর্কলন করে জিরো সেট করব, তাহলে প্রয়োজনীয় শর্ত হবে। এটা আন্ডারলাইন করে দেই। তাহলে আসি এল ওয়ান অর্থাৎ কিউ ওয়ানের সাপেক্ষে এই যে তিন নং সমীকরণটাকে অন্তর্কলন, L one equal del L by del Q one equal zero বা, তাহলে এইটাকে যদি আমরা কিউ ওয়ানের সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে এটাও জিরো হয়ে ওয়ান টু হবে, এটাও কি হবে টু প্লাস এইখানে এইটাতে আছে কিউ টু, তাহলে কিউ ওয়ান নাই জিরো হয়ে যাবে। এটা কি হবে টু কিউ ওয়ান কিউ টুকে যদি কিউ ওয়ানের সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে টু কিউ টু হয়, টু কিউ টু। তারপর এখানে কিউ ওয়ান আছে, কিউ ওয়ান ল্যামডা, তাহলে প্লাস হবে কি ল্যামডা, ল্যামডা, এটা কিউ টু ল্যামডা, তাহলে এটা জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে, তাহলে এটা ইকুয়াল টু জিরো লিখলাম। বা এখন আমরা ল্যামডাটাকে বাম পাশে রাখবো, তাহলে ল্যামডা ইকুয়াল কত লেখা যায়, এইটা এই দুইটা ওই পাশে নিয়ে যাবো, তাহলে minus two Q two minus two, এইটার নাম দেই চার নাম্বার সমীকরণ। ওকে, চার নাম্বার সমীকরণ। এখন আরেকটা হবে, আরেকটা কি লিখব যে L two equal del L by del Q two, এইটা ইকুয়াল জিরো। ওকে, এইটা ইকুয়াল জিরো। তাহলে এটা আবার এই পাশে লিখি এখন বা বা লিখে এখন এই যে এলকে অর্থাৎ এই অপেক্ষকটাকে আমরা কিউ টু এর সাপেক্ষে অন্তর্করণ করব, তাহলে কি হবে, এইটা জিরো হয়ে যাবে, এইটা কি হবে ওয়ান, কিউ টু এর সামনে ওয়ান ধরে নিতে one plus two Q one Q টুকে যদি কিউ টু এর সাপেক্ষে অন্তর্করণ করি তাহলে টু কিউ ওয়ান হবে, টু কিউ ওয়ান লিখলাম, এইটা জিরো হয়ে যাবে। এইখানে আছে কিউ টু ল্যামডা, তাহলে প্লাস হবে ল্যামডা, এটা জিরো হয়ে যাবে কারণ এটার সাথে কিউ টু নেই, ইকুয়াল জিরো। বা এইখানে তারপর আমরা ল্যামডাটা এই পাশে নিলাম ইকুয়াল, ওই পাশে যদি নিয়ে যাই তাহলে সবগুলো জিরো হয়ে মাইনাস হয়ে যাবে, two Q one minus one, এইটার নাম্বার নাম দিই আবার পাঁচ নং সমীকরণ। ওকে, এখন এইটাকে আরেকটা আছে যে ল্যামডার সাপেক্ষে এল ল্যামডা, ল্যামডার সাপেক্ষে এলকে আমরা অন্তর্করণ করব, ইকুয়াল জিরো সেট করব। বা তাহলে কি দাঁড়াচ্ছে দেখো তো, ল্যামডার সাপেক্ষে যদি করি তাহলে টু কিউ ওয়ান জিরো, এটাও জিরো, এটাও জিরো, তাহলে এখানে থাকতেছে কিউ ওয়ান আর এখানে কিউ টু, মানে ল্যামডার সাথে কিউ ওয়ান আছে এই জন্য কিউ ওয়ান প্লাস এখানে ল্যামডার সাথে আছে কিউ টু, তাহলে Q two minus one hundred lambda, one hundred ল্যামডাকে আবার ল্যামডার সাপেক্ষে অন্তর্করণ করলে কত হবে ওয়ান হান্ড্রেড ইকুয়াল জিরো। তাহলে এখানে আরেকটা লাইন লিখতে পারি, বা এই যে Q one Q one plus Q two equal কত ওয়ান হান্ড্রেড, এইটার নাম দেই ছয় নং সমীকরণ। ওকে, এখন দেখো চার নং সমীকরণে বাম পক্ষ আছে ল্যামডা, পাঁচ নং সমীকরণের বাম পক্ষ ল্যামডা, তাহলে আমরা এই দুইটা সমীকরণ থেকে লিখতে পারি ডান পক্ষ ইকুয়াল ডান পক্ষ। তাহলে আমরা একটা ফরম্যাটে আসবো আগে, তাহলে দেখো আমরা লিখব চার ও পাঁচ নং থেকে, চার ও পাঁচ নং থেকে পাই। তাহলে চার নং সমীকরণের আমরা বাম পক্ষ লিখব কত, বাম পক্ষ minus two Q two, Q two minus two equal এখানে কি কত আছে Minus two Q one minus one, minus two Q one minus one, এটা আছে। এখন যে কোনো একটাকে আমরা বাম দিকে রাখবো, বাকি সব ডান দিকে নিয়ে যাব। তাহলে আমরা এটা রাখলাম যে minus two Q two minus two Q two equal এখানে minus two Q one minus one বা বা এখানে এখন আমরা কি করব, এই যে কিউ টুটা আছে না, কিউ টু এই পাশে রাখলো, আর এই যে মাইনাস টু দ্বারা এটাকে ভাগ দিব, এটাকে মাইনাস টু দ্বারা ভাগ দেব, অর্থাৎ minus two Q one minus ওয়ানকে আমরা কি দ্বারা ভাগ দেব, মাইনাস টু দ্বারা, মাইনাস টু দ্বারা ভাগ দেব। মাইনাস টু দ্বারা যদি এটাকে ভাগ দেই তাহলে প্রথম কি আসে যে এটাকে দেখো minus two Q one divided by minus two, আর এটা minus one divided by minus two. তাহলে এখানে কি লেখা যায়, অতএব কিউ টু ইকুয়াল, দেখো এখানে মাইনাস টু আর এই মাইনাস টু কেটে যায়, তাহলে হবে কিউ ওয়ান, এটা হলো কিউ ওয়ান। তারপর এই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে যাবে, আর ওয়ানকে যদি টু দ্বারা ভাগ দিই পয়েন্ট ফাইভ হবে, পয়েন্ট ফাইভ। তাহলে এইটা সমীকরণের নাম দিই সেভেন। ওকে, এটা সমীকরণের নাম দিলাম সেভেন। এখন আমরা এই ছয় নং সমীকরণে এই যে কিউ টু এর মানটা বসিয়ে দিব। ওকে, কিউ টু এর মানে তাহলে আমরা লিখব এখন ছয় ও সাত নং থেকে পাই, ছয় ও সাত নং থেকে পাই। ওকে, কত পাই যে এই কিউ ওয়ান আছে, কিউ ওয়ান আগে লিখব, Q one plus Q two, Q two এর জায়গায় এটা লিখব Q one plus point five equal কত, ওয়ান হান্ড্রেড, ওয়ান হান্ড্রেড। ওকে দিলাম। তাহলে এই কিউ ওয়ান আর Q two, two Q one, two Q one equal এখন ওয়ান হান্ড্রেড আছে, one hundred minus point five equal কত হবে, বা two Q one equal one hundred থেকে যদি পয়েন্ট ফাইভ বিয়োগ যায় তাহলে নাইনটি নাইন পয়েন্ট ফাইভ হয়। ওকে, তাহলে অতএব কিউ ওয়ান ইকুয়াল কত হবে, নাইনটি নাইন পয়েন্ট ফাইভকে আমরা যদি টু দ্বারা ভাগ দিই, নাইনটি নাইন পয়েন্ট ফাইভকে নাইনটি নাইন পয়েন্ট ফাইভ ভাগ টু, তাহলে কত হবে forty nine point seven five, forty nine point seven five এটা। ওকে, এখন এই কিউ ওয়ানের মানটা আমরা সাত নাম্বার সমীকরণে বসাই দিব, বসাই দিলে আমরা কিউ টু পাবো। এখন আমরা লিখব যে কিউ ওয়ান এর মান সাত নংয়ে বসাই, বসাই, তাহলে কি হবে কিউ টু সমান সমান forty nine point seven five plus এই যে point five zero point five, তাহলে কত হবে forty nine point seven five plus point five, তাহলে fifty point two five, fifty point two five. Okay, তাহলে কিউ টু এর মান ফিফটি পয়েন্ট টু ফাইভ পেলাম আর কিউ ওয়ানের মান পেলাম forty nine point seven five, forty nine point এইটা হবে forty nine point seven five, আর এইটা হলো কত কিউ টু পাইলাম এইটা। দেখো দুইটা মান পাইলাম। এখন কিউ ওয়ান আর কিউ টু এই মান দুইটার কারণে উপযোগ সর্বোচ্চ হবে কি না, এই জন্য আমাদেরকে পর্যাপ্ত শর্ত আরোপ করতে হবে। কি শর্ত আরোপ করতে হবে? পর্যাপ্ত শর্ত। এখন পর্যাপ্ত শর্ত আরোপের জন্য আমাদের হোসিয়ার নির্ণায়ক বের করতে হবে। কি বের করতে হবে? হোসিয়ার নির্ণায়ক। এখন দেখো হোসিয়ার নির্ণায়কের জন্য আমাদের যে সব বের করতে হবে ওইটা ওগুলো আমরা বের করব। আসা যাক এটা আমরা ফাঁকা করি। হোসিয়ার নির্ণায়কের জন্য দেখো এখানে পর্যাপ্ত শর্ত লিখি। কি শর্ত? পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত। পর্যাপ্ত শর্তের জন্য আমরা যে মানগুলো বের করতে হবে, এখানে চলক, প্রথম চলক হিসাবে ল্যামডাকে ধরবো, তারপর কিউ ওয়ান, তারপর কিউ টু। তাহলে আমরা আগে করে নেই L one one, L one one আমরা বের করি। এল ওয়ান ওয়ান কি? এল ওয়ান ওয়ান হলো, এটা কেন বের করতেছি সে সেটা আগে আমি সূত্রটা লিখবো হোসেন নির্ণায়কের, পরে লিখতেছি, তারপর তোমরা বুঝতে পারবে এগুলো কেন বের করতেছি। তো এল ওয়ান ওয়ান হলো এই যে এল ওয়ানকে আমরা, অর্থাৎ এল ওয়ানকে যখন আমরা কিউ ওয়ানের সাপেক্ষে যেটা করছি সেটাকে আবার কিউ ওয়ানের সাপেক্ষে অন্তর্কলন করলে যেটা হবে সেটাই হবে এল ওয়ান ওয়ান। তাহলে del one by del Q one equal del by del Q one. এখন দেখো তো এল ওয়ান কত আছে, দেখো এল ওয়ান এখানে আছে, আমরা পেয়েছি দেখো এইখানে two plus two Q two plus lambda, এইটা আছে, এই যে এইটা এইটা, অর্থাৎ আমরা এল ওয়ান পাবো এইটুক, এইটুক। এইটাকে যদি আমরা এখানে লিখি তাহলে সুবিধা হবে, two plus two Q two plus lambda, two Q two plus lambda, এইটা। ওকে, তাহলে এইটা সমান কত লেখা যায়? এটা সমান আসবে কত? এইটাকে যদি আমরা কিউ ওয়ানের সাপেক্ষে করি তাহলে কত, এইটা তো কিউ নাই, এটা তো কিউ নাই, এটাতে কিউ নাই, তাহলে হবে জিরো। ওকে, এটা হয়ে গেল জিরো জিরো। এখন আবার নির্ণয় করতে হবে এল ওয়ান ওয়ান, তারপর এল ওয়ান অর্থাৎ কিউ ওয়ানের সাপেক্ষে করার পর এইটাকে আবার কিউ টু এর সাপেক্ষে অর্থাৎ এল ওয়ান টু করতে হবে, ইকুয়াল হবে কত? Del L one by del Q two equal কত? এইটাকে অর্থাৎ এইটা এল ওয়ানের জায়গায় বসবে এইটা, এটা আর বসাবো না। তাহলে এইটাকে যদি আমরা কিউ টু এর সাপেক্ষে করি তাহলে এইটা জিরো হয়ে যায়, আর এটা কিউ টু আছে, কিউ টু এর সামনে টু আছে, টু নিলাম, আর ল্যামডা জিরো হয়ে যাবে। এইটা সমান আবার লেখা যায় কত? এল ওয়ান টু, অর্থাৎ এল ওয়ানকে টু এর সাপেক্ষে অন্তর্করণ করলে যা হবে, এল টুকে ওয়ানের সাপেক্ষে কিউ ওয়ানের সাপেক্ষে অন্তর্করণ করলে তাই হবে। এইটাকে লেখা যায় এল টু ওয়ান। তাহলে এখানে দুইটা মান পেলাম, এই এল ওয়ান টু আর এল টু ওয়ান, এই দুইটার মানে হলো টু। তাহলে এল টু ওয়ান আর বের করতে হবে না। তারপর আসা যাক এল ওয়ান টু হইল, এল ওয়ানকে আবার ল্যামডার সাপেক্ষে অন্তর্করণ করতে হবে, del L one by del lambda. এটাকে যদি ল্যামডার সাপেক্ষে করি, এটাই তো এল ওয়ান, এইটা টু জিরো হয়ে যাবে, টু কিউ টু জিরো, তাহলে ল্যামডা, শুধু ল্যামডার সাপেক্ষে করলে কত হবে? ওয়ান হয়, কারণ ল্যামডার সামনে ওয়ান আছে। এইটা এইটা ইকুয়াল লেখা যায় L lambda one, L lambda one, এই তো এল ল্যামডা ওয়ান তাহলে পেলাম। এখন আমাদের বের করতে হবে কি এল ল্যামডা, এল ল্যামডা আমরা এল ওয়ান ওয়ান পাইছি, এল ওয়ান টু পাইছি, এল টু ওয়ান পেয়েছি, এল ওয়ান ল্যামডা পেয়েছি, এখন এল ল্যামডা ল্যামডা ওয়ানও পেয়েছি, ওয়ান ল্যামডা ওয়ান। এখন এল ল্যামডা টু আমরা বের করব, এল ল্যামডা টু, টু ওয়ানও পেয়েছি, টু ওয়ানও পেয়েছি, L lambda two, L lambda two যদি আমরা বের করি তাহলে কত হবে? হুম ল্যামডা টু কোথাও বের করা নাই, তাহলে del by L lambda না, ল্যামডা টু এর আগে আমাদের একটা কাজ করতে হবে, এখানে আরেকটা বের করতে হবে। এই যে L two one, two one যেহেতু আছে আমরা এল টু ল্যামডাটা বের করব, এল টু ল্যামডা। তাহলে এইটা সমান সমান কত আসে, del L two by del Q del lambda. এখন দেখো আমাদের এল ওয়ান ওয়ান পেয়েছি, L one two, L two one, L one lambda, L lambda one. এখন আমাদের বের করতে হবে L two two. L two two কি? এল টু টু হলো ডেল এল টু কে, অর্থাৎ কিউ টু এর সাপেক্ষে অন্তর্কলন পর যেটা পেয়েছি সেটাকে আবার ডেল কিউ টু দ্বারা অন্তর্কলন করতে হবে। তাহলে এল টু এর মান কত দেখো তো, এই যে এল টু এইখানে দেখো এইটা one plus two Q one plus lambda del by del Q two, এটা কত হবে one plus two Q one, one plus two Q one plus lambda সমান সমান কত লেখা যায় দেখো, কিউ টু এর সাপেক্ষে যদি করি অন্তর্কলন তাহলে এটাও জিরো হয়ে যায়, ওয়ান, এটাও জিরো, এটাও জিরো, তাহলে জিরো। এখন L two lambda, okay, L two lambda তার মানে কি ডেল এল টুকে আবার ল্যামডার সাপেক্ষে অন্তর্কলন, এটা করলে কত হবে দেখো, এটা ওয়ান আছে জিরো, এইটাই এখানে লিখতে হয়তো কিন্তু আর লিখতেছি না, ডাইরেক্ট এটাকে আমরা ল্যামডার সাপেক্ষে অন্তর্কলন করব। তাহলে ওয়ানের সাপেক্ষে ল্যামডা, ল্যামডার সাপেক্ষে ওয়ানকে অন্তর্কলন করলে জিরো, টু কিউ ওয়ানকে করলে কত হবে জিরো, ল্যামডা আছে ওয়ান, ইকুয়াল কত লেখা যায়, এখানে এল টু ল্যামডা আছে, এল ল্যামডা টু লেখা যায়, দুইটা মান। এখন আরেকটা করতে হবে, সেটা হলো L lambda, L lambda one বের করতে হবে, ওয়ান অলরেডি বের হয়ে গেছে, তাহলে এল ল্যামডা টু বের করব, L lambda two del by, ও তার আগে আমরা বের করব, ও এল টু ল্যামডা আর এল ল্যামডা টু হয়ে গেছে, আমরা এখন ল্যামডা ল্যামডা বের করব, এল ল্যামডা ল্যামডা, তার মানে দেখো ডেল এল ল্যামডাকে আমরা আবার ল্যামডা সাপেক্ষে অন্তর্কলন করব, তাহলে ডেল বাই ডেল ল্যামডা, এটা এল ল্যামডার মান কত আছে দেখো তো, Q one plus Q two minus one hundred, Q one plus Q two minus one hundred, এইটা সমান কত লেখা যায় দেখো তো, ল্যামডার সাপেক্ষে যদি এটা অন্তর্কলন করি তাহলে জিরো হয়ে যায়। ওকে, জিরো হয়ে যাবে, তাহলে জিরো হয়ে গেল। এখন দেখো এখানে আমরা এখন হোসিয়ার নির্ণায়কটা বের করব। হোসিয়ার নির্ণায়ক কি, এই এগুলো আর আর আমাদের এখন লাগতেছে না, তাহলে এখন এটা আমি মুছে ফেলতে পারি। দেখো এটা মুছে ফেলতে পারি, ওকে। এখন লিখব, এখন হোসিয়ার নির্ণায়ক, হোসিয়ার নির্ণায়ক এখন কথাটা লিখি তাহলে সুবিধা হবে। এখন এই যে হোসিয়ার নির্ণায়ক ইকুয়াল প্রথমে হবে L one one, L one two, তারপর এল ওয়ান ল্যামডা, ওকে। তারপর এল ওয়ানের পর হবে two one, L two two, L two lambda one, তারপর টু, তারপর L lambda one, L lambda two, L lambda lambda, এইটা অর্থাৎ এই মানগুলো নিয়ে এটা গঠিত হলো। এখন আমরা এইটার হোসিয়ার নির্ণায়ক নির্ণায়ক বের করে যদি মানটা শূন্য অপেক্ষা বড় হয় তাহলে আমরা বলবো ওই যে কিউ ওয়ান আর কিউ টু এর মানে যেটা বের হয়েছে সেটা বসালে উপযোগ সর্বোচ্চ হবে, আর যদি লেস দেন জিরো হয় তাহলে উপযোগটা সর্বোচ্চ হবে না, সর্বনিম্ন হবে। তাহলে এটার মানগুলো বসাই দিই, মানগুলো বসাই। দেখো এল ওয়ান ওয়ানের মান কত? জিরো, এল ওয়ান ওয়ানের মান জিরো। এল ওয়ান টু এর মান কত দেখো তো, এল ওয়ান ওয়ানের মান জিরো বসালাম, এল ওয়ান টু এর মান কত? টু, এল ওয়ান টু এর মান হলো টু, ওকে। এল ওয়ান ল্যামডার মান কত? এল ওয়ান ল্যামডার মান ওয়ান, এল ওয়ান ল্যামডার মান এই যে ওয়ান, ওয়ান বসালাম। তারপর এল টু ওয়ানের মান কত? এল টু ওয়ান, এই যে আমি এল ওয়ান টু আর এল টু ওয়ান একে টু, এল টু ওয়ানের মান two, okay. L two two এর মান কত দেখো তো, এল টু টু এর মান হচ্ছে জিরো, জিরো, ওকে। তারপর এল টু ল্যামডার মান কত? এল টু ল্যামডা, এই যে এল টু ল্যামডার মান এটা বের হয়েছে ওয়ান, ওয়ান, এল টু ল্যামডার মান ওয়ান। এখন L lambda one, L lambda one কত? এল ল্যামডা ওয়ান, তাহলে এটার মানও ওয়ান, ওয়ান। তারপর এল ল্যামডা টু, এই যে এল ল্যামডা টু, এটার মান কত? ওয়ান। তারপর এল ল্যামডা ল্যামডা, এটার মান জিরো। দেখো এই মানগুলো আমরা বসালাম। হ্যাঁ, এখন এইটার আমরা হোসিয়ার নির্ণায়ক বের করব। নির্ণায়ক বের করার নিয়মটা কি? নির্ণায়ক বের করার জন্য তোমরা জানো যে তোমরা ম্যাট্রিক্সের চ্যাপ্টারে করেছো যে প্রথম প্লাস নিতে হবে, প্রথম প্লাস, তারপরে এই যে প্রথম পদটা, এই পদটা গুণ হবে যে এই পদটা যে কলামে যে রাশিতে আছে যে সারিতে আছে সেটা বাদ দিয়ে বাকি এইটার মধ্যে আমরা নির্ণয় করব। তাহলে জিরোর সাথে জিরো গুণ করলে জিরো মাইনাস ওয়ানের সাথে ওয়ান গুণ ওয়ান, প্রথমে প্লাস তারপর মাইনাস। এখন হবে টু দ্বারা গুণ, এখন হবে two, two into two into কী হবে, এই টু যে কলামে আছে যেই সারিতে আছে সেগুলো বাদ, তাহলে এই টু এই ওয়ান আর এই ওয়ান এই জিরো গুণ করতে হবে, নির্ণায়ক বের করতে হবে। জিরোর সাথে টু গুণ করলে জিরো মাইনাস ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। প্রথমটা আমরা প্লাস নিয়েছি, তারপরেরটা আমরা মাইনাস, তারপরেরটা আবার হবে প্লাস। তাহলে প্লাস দিয়ে ওয়ান আছে, ওয়ান ওয়ান গুণ, এখন এই ওয়ান যেই কলামে যেই সারিতে আছে সেটা আমরা বাদ দিলাম, বাদ দিয়ে থাকে টু জিরো ওয়ান ওয়ান, তাহলে টু এর সাথে ওয়ান গুণ করলে টু মাইনাস দিলাম, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো হয়ে যায়। ওকে, ইকুয়াল এই জিরো দ্বারা এই রাশিটাকে গুণ অবস্থায় আছে, তাহলে এটা পুরোটা জিরো হয়ে গেল। ওকে, পুরোটা জিরো হয়ে গেল। তারপর তারপর এই মাইনাস টু আছে আর এখানে মাইনাস ওয়ান, জিরো থেকে মাইনাস ওয়ান বিয়োগ দিলে মাইনাস ওয়ানে হয়, তাহলে আমরা টু আর মাইনাস ওয়ান গুণ করলে, অর্থাৎ এই যে টু মাইনাস টু আছে আর এই মাইনাস ওয়ান যদি গুণ করি মাইনাসে আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস টু। আর এখানে টু থেকে যদি জিরো বিয়োগ দিই তাহলে টু হয়, টু এর সাথে ওয়ান গুণ করলে কত হবে টু, তাহলে তাহলে কত দাঁড়াচ্ছে ফোর। তাহলে আমরা লিখব যে হোসিয়া নির্ণায়ক, অতএব হোসিয়া নির্ণায়ক কত হলো, হোসিয়া নির্ণায়ক ইকুয়াল ফোর, যেটা গ্রেটার দেন জিরো। এখন আমরা কি লিখব, যে আমরা লিখব যেহেতু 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 হোসিয়ার নির্ণায়ক, এই যে হোসিয়ার নির্ণায়ক গ্রেটার দেন জিরো, সুতরাং সুতরাং কিউ ওয়ান সমান আমরা কত পাইছিলাম তোমাদের মনে আছে, কিউ ওয়ান সমান ছিল fifty point fifty point two five এবং কিউ টু সমান forty nine point seven five seven five হলে উপযোগ সর্বোচ্চ হবে, উপযোগ সর্বোচ্চ হবে, উপযোগ সর্বোচ্চ হবে, সর্বোচ্চ হবে। ওকে, তাহলে নির্ণয় অ্যান্সার কি হবে, অতএব অ্যান্সার কিউ ওয়ান সমান কত, এই যে কিউ ওয়ানের মানটা দিব ফিফটি পয়েন্ট টু ফাইভ আর কিউ টু সমান হবে forty nine point seven five. এইভাবে এভাবে আমাদের।